যে মোচা রান্নার জন্য ফার্স্টে আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। এই যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দেবো। এটা হলো মোচা রান্নার জন্য ফোড়ন দিচ্ছি আমি। চিংড়ি মাছটা আগে থেকে ভাজা ছিল না, একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে ভাজবো। অল্প আলু দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা একটু দেখিয়ে দিয়ে দেখাতে পারি, এই চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি এটাকে লাল লাল করে ভাজবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজবো। দেখতে পাচ্ছেন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটো কিছুটা দিচ্ছি। এই মোচাটা একটু অন্য ধরনের রান্না, এই মোচাটা খেতে ভালো হয়। টমেটোটা দিয়ে দিলাম। আর দেবো আমি এই যে জিরে ধনে গুঁড়ো এর মধ্যে একটু দিয়ে দিলাম, বেশি না অল্প দিচ্ছি। নুন হলুদ তো আগে দিয়েছি, দেখেছেন আলু ভাজার সময়। এবারে আমি দিচ্ছি এই মশলাটা, এটার মধ্যে আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটু রসুন আছে। যেহেতু চিংড়ি মাছ ওই জন্য রসুন না খেলে রসুন ঠিক করে দেবেন, অসুবিধা নেই। দিয়ে আমি একটু কষে নেবো 5 মিনিট।
ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে। মশলার সঙ্গে একটু চিংড়ি মাছটা একটু কষিয়ে নিলাম। এরপর একে একে সেদ্ধ করা মোচাটা আমি অ্যাড করে দেবো এর মধ্যে। দেখতেই পাচ্ছেন সেদ্ধ করা মোচাটা মিশিয়ে নিচ্ছি আমি। মশলা, আলু মশলা সব একসাথে দিয়ে এবারে সেদ্ধ করা মোচাটাকেও একটু কষিয়ে নেব। অনেকটা মোচা তো অনেক সময় লাগছে ওই জন্য। এই যে এখনও বাকি আছে, এই যে আরও কিছুটা রয়েছে দিয়ে দিলাম। তো মোচা এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন। মোচা খাওয়া এমনি শরীরের জন্য খুবই ভালো। মোচা মধ্যে প্রচুর আয়রন আছে। প্লিজ একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। খুব সিম্পল ও সাদা রান্না আর খুব টেস্টি হয়। কষানো হয়ে গেছে, ফিরে আসছি আমি রেডি হয়ে যাওয়ার পরে।
তো রেডি আমার চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।